একজন মা কিছুদিন আগে আমার কাছে কেঁদে কেঁদে টেলিফোন করে একটা দুঃখের কথা শেয়ার করতে চায়। আমি বললাম, মা গো বলেন, আপনার মনের মধ্যে এমন কি দুঃখটা জমা হয়ে আছে যেটা আমার কাছে বললে আপনার মনের দুঃখটা দূর হবে? ডাক দেয়া বলে, বাবা আমি সব সময় আপনার বয়ানগুলো শুনি বাবা, আমার চোখের পানি অজরে ঝরে, একটা কথা শেয়ার না করলে মনে হয় আমার কলিজা ঠান্ডা হবে না। আমি বললাম, মা এমন কি কথা আমাকে বলেন? কয়, বাবা আমি একজন চাকরিজীবী মা, আমার জীবনের সকল সম্বল, আমার একটাই মাত্র ইচ্ছা ছিল একটা সন্তান আমি কোরআনের হাফেজ বানাবো, আমি হাফেজের মা হইয়া কবরে যাইতে চাই, আমি হাফেজের মা হইয়া আলেমের মা হইয়া খোদার জান্নাতে যেতে চাই। এই জন্য আমার একটা সন্তান, হুজুর একমাত্র সন্তান, আমার সন্তানটাকে আমি বড় ত্যাগ এবং কোরবানির পরে আমি মাদ্রাসায় দিয়েছি। স্বপ্ন একটাই, সন্তানরা হাফেজে কোরআন বানাবো। আর আল্লাহ তাআলা ঠিক আমার সন্তানকে বড় মেধাও দিয়েছেন হুজুর, অল্প দিনের মধ্যে 12 মাসে এক বছরে আমার সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমি বললাম, মা আপনার কপাল ভালো, আপনার নসিব ভালো, আপনার জীবন বড় ধন্য, কারণ আপনার সন্তান অল্প দিনের মধ্যে আপনার সন্তান হাফেজে কোরআন হয়ে গেছে, আপনার সন্তান হাফেজ হয়ে গেছে, আপনার তো কপাল ভালো। কয়, হুজুর না, আমার তো বড় দুঃখের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, হাফেজ হয়ে তো আমার কলিজার আগুন আরো বাড়ায় দিস। আমি বললাম, কেন গো মা? মা গো, আপনার এই সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, নূরের ফেরেশতারা নূরের ডানাগুলো বিছায়া দেয়। আপনার এই সন্তান মরতে দেরি হবে, খোদার জান্নাতে যেতে দেরি হবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মা দেখে আরো কাঁদতেছে, কাঁদেন কেন মা? কয়, হুজুর আমার বড় স্বপ্ন, সন্তান যদি হাফেজ হয় তার একটা সারপ্রাইজ দিব, পুরস্কার দিব। স্বামী স্ত্রী মিলে কল্পনা করেছিলাম, সন্তানকে জিজ্ঞাসা করেছিলাম, বলছে মা আমাকে পারলে একটা বাইক কিনা দিও, বাসায় আসলে একটু চালাবো, এছাড়া আমি আর চালাবো না। কিন্তু শখের বশীভূত হয়ে একটাই মাত্র সন্তান, স্বামী স্ত্রী মিলে তার একটা হুন্ডা কিনে দিয়েছিলাম, বাইক কিনে দিয়েছিলাম। কিন্তু আমার সন্তান গত বন্ধে, পরীক্ষার বন্ধে বাড়িতে আসছে, শুনাইতেছিল, হেফজ শুনাইতেছিল। আল্লাহর কি কুদরতের কারিশমা, আমার সন্তানটা হাইওয়েতে যখন হুন্ডা নিয়ে উঠছে, ও তো আর অতটা চালাইতে পারে না, ঠিক গাড়ির ধাক্কায় পড়ে গিয়ে ওই জায়গার মধ্যে আমার সন্তান শাহাদাত বরণ করেছে। হুজুর আমার স্বপ্ন সব মাটি হয়ে গেল। আমার সন্তান চাইছিলাম আমি মাকে দাফন করবে, আর সেই সন্তান আমার চোখের সামনে লাশ হয়ে কবরে চলে গেল। হুজুর এখন আমার কবরে কে গিয়ে দাঁড়াবে, আমি মাকে কে দাফন করবে? চাইছিলাম হাফেজে কোরআনের হাত দিয়ে আমি মারে কবরে রাখবে, কিন্তু সেই আশা তো আমার পুরা হলো না। আমি বললাম, মা গো তুমি কেঁদো না, ও মা, তুমি চাইছিলে হাফেজের মা হয়ে জান্নাতে যাইবা, আল্লাহ তো তোমাকে শহীদের মা বানায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা আলেম হতে পারো নাই, সন্তানকে আলেম বানাইতে পারো নাই, একজন আলেমের খাদেম হয়ে খোদার কবরে যাও, একজন হাফেজের খাদেম হয়ে খোদার কবরে যাও। কিয়ামতে বলতে পারবো, আল্লাহ আমি তো এই হাফেজের পিছনে মেহনত করেছি, ওর উসিলে আমার মাফ করে দাও। একজন হাফেজে কোরআন প্রথমে 10 জন, এরপরে 40 জনকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমার বাবা ওই মা কাঁদতেছিলেন, ডাক দিয়া বললাম, মা গো তুমি কেঁদো না, আল্লাহ তোমাকে জান্নাত দিবে শহীদের মা বানায়া। ও মা তুমি জানো না, এবার এই মা ডাক দিয়া বলে, হুজুর আমাকে বলেন এখন আমার আমল কি? আমি তো পারলাম না, আশা পুরা হলো না, আমার এই সম্পদ আমি কারে দিয়ে যাব? আমি বললাম, মা আল্লাহ একটা সন্তান দিছিল তা নিয়ে গেছে, আমার নবীর আল্লাহ 6টা সন্তান দিছে, সব নিয়ে গেছে, কিন্তু বিনিময়ে আল্লাহ তাআলা আমার নবীরে কাউসার দান করছে। আল্লাহ তাআলা আপনার সন্তান নিয়ে গেছে, তাতে কি আসে যায়? আপনার এখন শত শত সন্তান হেফজোখানায়, আপনার সন্তান যেই মাদ্রাসায় পড়তো আপনি 10 জন হাফেজের খরচ বহন করবেন, ওদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিবেন। কয়, হুজুর আপনি যে এত সুন্দর পরামর্শ দিবেন আমি বুঝি নাই, আমার অলংকারগুলো আজকে বিক্রি করে আমি হেফজোখানা সুন্দর করে দিব, হাফেজদের জন্য এসি লাগায়া দিব, হাফেজদের অজুখানা বানায়া দিব, খাবারের ব্যবস্থা করব। কয় হুজুর আমার লাভ কি হবে নি? আমি বললাম, মা গো তুমি জানো না, একটা ছেলে সুপারিশ করে আর তোমাকে কতটুকু উপকার করবে। এই সব হাফেজে কোরআনটা কিয়ামতের ময়দানে তোমারে মা বানায়া হাত ধইরা খোদার জান্নাতে চলে যাবে। একজন মা যার ঘরে ছেলে হয় না, সন্তান হয় না, ওই মা রাতের বেলায় তাহাজ্জুদ পড়ে কাঁদে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি যদি একটা ছেলে সন্তান আমারে দাও, আমি তোমার রাহে আমার ছেলের আকিকার জন্য একটা কোরবানি দিয়া দেব, একটা গরু জবাই দিয়া দিব। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। বিবি ওই নিয়ত করেছে, মানত করেছে, তার স্বামীও এই নিয়ত করেছে, এই মানত করেছে, একটা আকিকা দিবে কি দিয়া? গরু দিয়া।
রাজা গৌর গোবিন্দের এলাকা, সংখ্যালঘু মুসলমান 13টা পরিবার। শেখ বুরহানুদ্দিনের ঘরে আল্লাহর কাছে যখন বান্দা চায়, আমার আল্লাহ তো এমন এক রব, ইব্রাহিমের সন্তান হয় না। ইব্রাহিম কিন্তু কোনো মাজারে যায় নাই, পাহাড়ের কাছে যায় নাই। ইব্রাহিম নবী সন্তান চাইছে কার কাছে? রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে কয়, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। জাকারিয়া নবীর ঘরে সন্তান নাই। জাকারিয়া নবী আল্লাহর কাছে সন্তান চায়। আল্লাহ তাআলা জাকারিয়া নবীকে সুসংবাদ দিয়ে দেয়। আল্লাহ তাআলা সাথে সাথে অবাশশারনাহু, আল্লাহ তাআলা সুসংবাদ দিয়া কয়, আমি তোমাকে সন্তান দান করলাম, ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। এমন এক সন্তান দিলাম, নামও রাইখা দিলাম ইয়াহইয়া। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আল্লাহ সন্তানও দিছে, সাথে সাথে নামও আল্লাহ তাআলা নির্বাচন করে দিয়েছে। আল্লাহ তাআলা মারিয়ামের মা হযরত হান্না, রব্বি ইন্নী নাদারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল বাসির। এই হান্নাও আল্লাহর কাছে সন্তান চাইছে, আল্লাহ তাআলা মারিয়ামের মতো সন্তান আল্লাহ তাআলা তার ঘরে দিয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আর আমার এলাকার মা বোনেরা মাজারে গিয়া সন্তান চায়, একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, দুধ কলার সিন্নি দিব তোর মাজারে। এই রকমের কপাল পোড়া হতবাগা স্বামী স্ত্রী আছে না নাই? দেওয়ার মালিক কে? আওয়াজ দিয়ে বলতে হবে, দেওয়ার মালিক কে? নেওয়ার মালিক কে? এই জন্য আমার যুবক ভাই, খবরদার খবরদার, হযরতে আমার বাবা শেখ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সন্তান আল্লাহ তাআলা দিলেন, 6 মাস পার হয়ে যায়। 6 মাস যখন বয়স হয়েছে, মনে পড়েছে আকিকা দিতে হবে। এখন আকিকা তো দিতে হবে, গরু জবাই দিতে হবে। রাতের বেলায় গরু জবাই দিছে, গরুর গোস্তগুলো এই যে 13 পরিবার মুসলমানদের মাঝে বাটোয়ারা করে দিছে। কিছু গোস্ত অথবা কাক পক্ষীকে খাইতে দিয়েছে। একটা কাক এক টুকরা গোস্ত নিয়া ওই যে রাজা গৌর গোবিন্দের দরজার সামনে ফালায়া দেয়। রাজা গৌর গোবিন্দ সকালবেলা যখন উঠছে, দেখে তার রাজ দরবারের সামনে একটা গোস্তের টুকরা, ঘ্রাণ নিয়ে দেখে এটা গরুর গোস্ত, এটা তো আমাদের মায়ের গোস্ত, আমাদের মা গো মাতা। গরুরে তারা মা কয়, যারা গরুরে মা মানে আসলে ওরা গরুর দল। কথা ঠিক না বেঠিক? জোরে কয়। কারা করছে এই কাজ? তো মুসলমান ছাড়া করে নাই। এই 13 পরিবারকে চেক করে জানতে পারলো এই কাজ করেছে শেখ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি।
ধরে নিয়ে আসো। শেখ বোরহানউদ্দিন তার বিবি সহ এবং 13 পরিবারকে ধরে আনা হলো। রাজা গৌর গোবিন্দ ডাক দিয়া কয়, বোরহানউদ্দিন, আমার রাজ্যের মধ্যে গরু জবাই দেওয়া এটা হলো বড় অপরাধ, তুমি কেন গরু জবাই দিলা বলো, এর কারণটা কি? বলে যে আমি একটা মানত করেছিলাম, আল্লাহ যদি আমার একটা সন্তান দেয় আমি তার আকিকা দিব, একটা গরু জবাই দিব, গরু কোরবানি দিব, এই জন্য আমি দিয়েছি। কয় তাই নাকি? কয় তোমার সন্তানকে নিয়ে আসো, যেই সন্তানের জন্য তুমি গরু জবাই দিয়েছো। সন্তান নিয়ে স্বামী স্ত্রী যখন হাজির হয়, তার জল্লাদ বাহিনী মায়ের কুল থেকে সন্তানটাকে টেনে নিয়ে যায়। কয় তাড়াতাড়ি করে এই সন্তানকে জবাই করে দাও। মা বাবার সামনে মায়ের কুল থেকে সন্তান কেড়ে নিয়ে ওই জালেম গৌর গোবিন্দ যখন সন্তানটাকে গরুকে যেইভাবে ধরে এরপরে ছুরি চালায়, মায়ের সামনে যখন ছুরি চালায়, একজন গর্ভধারিণী মা কলিজা শিরা ধনকে চোখের সামনে ছুরি চালাবে গলার মধ্যে, একজন মা আর একজন বাবা কোনোদিন বরদাস্ত করতে পারে না, কথা ঠিক কিনা? বোরহানউদ্দিনের বিবি সহ্য করতে পারে না। সন্তান যখন ছটফট করে যখন তার রুহুটা বের হয়, মা সইতে পারে না। মা এমন এক নিয়ামত, সন্তানের জন্য মা জীবন বাজি রাখতে পারে, মা মরে যেতে পারে, কিন্তু চোখের সামনে সন্তান চলে যাবে এটা মা কোনোদিন বরদাস্ত করতে পারে না। ওই জায়গায় মা স্ট্রোক করে জায়গার মধ্যে কলিজা ফেটে তার মাও মারা যায়, বোরহানউদ্দিনের স্ত্রীও মারা যায়, সন্তান ছিল, এই সন্তানের মাও মারা যায়। এইবার তারা ডাক দিয়া বলে, এই বোরহানউদ্দিন, এই গরুটা জবাই দিছে কে? কয় আমি। কয় তাহলে যেই হাত দিয়া জবাই দিছো, ছুরি চালাইছো, বোরহানউদ্দিনের ডান হাতটা কেটে দাও। বোরহানউদ্দিনের ডান হাতটাও কেটে দেওয়া হয়। এরপরে আমার বাবা একের পর এক জুলুম আরম্ভ হয়ে যায়, নির্যাতন আরম্ভ হয়ে যায়। বোরহানউদ্দিন হাত দিয়া প্রতিবাদ করতে পারে না। রাতের বেলায় দায়িকা রব্বুল আলামিনকে বলে, আল্লাহ, আজকে তোমার নবীর সুন্নাত প্রতিষ্ঠা করার জন্য আজকে আল্লাহ আমার সন্তান শহীদ হয়ে গেল, আমার হাত কেটে ফেললো, আল্লাহ এই জুলুমের অবসান চাই, এই জালেমের বিচার চাই। আল্লাহকে যখন নালিশ করেছে, রাতের বেলায় বাবা ইয়ামান দেশের একজন বড় বুজুর্গ ছিল শাহজালাল মুজাররব ইয়ামানি রহমাতুল্লাহ আলাই। রাতের বেলায় স্বপ্নে দেখে শাহজালাল রহমাতুল্লাহ আলাই মদিনার নবী শাহজালালের কাছে এসে কয়, এ শাহজালাল, আর ইয়ামানে থাকলে হবে না, আমার এক আশেক কাঁদতেছে, তাড়াতাড়ি যা, যুদ্ধ করতে হবে গৌর গোবিন্দের বিরুদ্ধে, সেখানে গিয়া যুদ্ধ চালা, গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, জালেমের বিরুদ্ধে জবান চালাইতে হবে, জালেমের বিরুদ্ধে চুপ থাকলে হবে না।
শাহজালাল মুজাররবে ইয়ামানি 360 আউলিয়ার কাফেলা নিয়ে যখন এই সিলেটের সুরমা নদীর পারে আইসা তাঁবু গাড়লেন, আমি কিন্তু এখানে তরবারির যুদ্ধের দিকে যাচ্ছি না, শুধু জবানের কথা বোঝানোর জন্য এই ঘটনা বলতেছি। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি যুদ্ধ করবে গৌর গোবিন্দের বিরুদ্ধে। শাহপরান তার এক ভাগিনা, ভাগিনার ডাক দেয়া কয়, ভাগিনা আমি তো তরবারির যুদ্ধ করব না, মল্ল যুদ্ধ করব না। কয় তাইলে মামা আপনি কেমনে যুদ্ধ করবেন? কয় ভাগিনা দেখো, আসরের 2 রাত 4 রাকাত সুন্নত নামাজ কাজা হয় নাই এমন একটা মানুষ পাও কিনা এখানে খুঁজা দেখে এখানে এমন কোনো মুসলমান নাই। সর্বশেষ শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি কয় ভাগিনা শাহপরান বলো তোমার কি হালাত? কয় মামা কিসের আসর কিসের মাগরিব, আমার জীবনে কোনো নামাজ ছুটে নাই। কয় ভাগিনা আমি তোমার এই তালাশ করি, ভাগিনা তুমি একটা কাজ করো, তোমার জবান বড় দামি, এক বদনা ওজুর পানি আনো, আমি ওযু করতে থাকি আর তুমি আজান দিতে থাকো। তোমার জবান বড় দামি, তুমি জবান দিয়া মিথ্যা কথা বলো না, জবান বড় দামি, জবান দিয়া আগ তাকবীর দাও, আজান দিতে থাকো। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ওযু বানাইতেছে আর শাহপরান রহমাতুল্লাহ আলাইহি আজান দিতেছে কেবলামুখী হইয়া। আজানের মধ্যে চারটা ধ্বনি, আল্লাহু আকবার, এই তাকবীরের চার ধ্বনি দিতে দেরি হয়। ইতিহাসের কিতাবের মধ্যে লেখে গৌর গোবিন্দের চারতলা ভবন সঙ্গে সঙ্গে ধুলায় ধূসরিত হয়ে যায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো এই বরকত আল্লাহ তাআলা দিছে কিসের বরকতে? জবানের বরকত। অতএব জবানকে নষ্ট করো না মুমিন। আর এই জমিনের ভিতরে আমার ভাইয়েরা বেজার হইও না, কলেজের ছাত্রদের জবান বেশি হেফাজত থাকে না মাদ্রাসার ছাত্রদের জবান বেশি হেফাজত? কথা ঠিক না ভাই? ঠিক। ভার্সিটির ছেলে মেয়েদের জবান বেশি কন্ট্রোল থাকে না মাদ্রাসার? ওরা বিভিন্ন রকমের কিছু নভেল নাটক নিয়ে গবেষণা করে, পড়াশোনা করে। মাদ্রাসার ছেলেরা সকাল টু সন্ধ্যা খোদার কোরআন পড়ে, কোরআন তেলাওয়াত করতে থাকে। রাত্র গভীর রাত 3টা 4টা বাজে উঠেও কোরআন পড়ে। এদের জবান বড় দামি জবান। বুজুর্গের পানি ফু নিয়ে কোনো লাভ হবে না। আমি মাঝে মাঝেই বিভিন্ন জায়গায় গিয়া বলি, যদি তোমার পানির ফু নিতেই হয় তাহলে 4টা বাজে তোমার এলাকার কওমি মাদ্রাসায় যাইবা। হেফজোখানার বাচ্চাগুলো যখন অজু বানাইয়া 2 রাকাত তাহাজ্জুদ কইরা 4 রাকাত তাহাজ্জুদ কইরা যখন কোরআন পড়তে বসে, ওই সময় কোরআন পড়া ওইটা ফজরের আজান হলে যখন নামাজে যাবে, তুমি বোতল নিয়ে দাঁড়ায় আর লাইন দেরা বলো, বাবা তুই একটু ফু দিয়ে যা, এই সময়টা একটু ফু নিও, আর এই ফু দেওয়া পানি কোরআনের বরকতের পানি তুমি পান করো, তোমার রোগ দূর করবে, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা খবরদার খবরদার, এই তালিবুল ইলমরা এদের কোরআনের বরকতে এই এলাকায় রহমত আসে। এদের জবান গান গায় না, এদের চোখ কোনোদিন নভেল নাটক দেখে না, এদের জবান কোরআন পড়ে, এদের চোখ কোরআন দেখে, এরা আলেম দেখে, এরা মসজিদ দেখে, এরা মাদ্রাসা দেখে, এরা খোদার জান্নাত দেখে, স্বপ্নে নবীকে দেখে। এমনও হাজারো মাদ্রাসা আছে যেই মাদ্রাসার তালেবুল ইলমরা প্রায় প্রতি রাত্রেই বিশ্ব নবীকে স্বপ্নের মধ্যে দেখে। সুবহানাল্লাহ।
এ আমার বাবা, আমি শেষের দিকে চলে যাব। এই জমিন আল্লাহ তাআলার বিশেষ মেহমান এই ওলামায়ে কেরাম, এই তালিবুল ইলমরা। অথচ বাবা, তোমার সন্তান কলেজে পড়ে, তার জন্য আলাদা খাট দিছো, আলাদা রুম দিছো, আলাদা ফ্যান দিছো, আলাদা এসি দিছো, আলাদা গাড়ি দিছো, আলাদা ড্রাইভার দিছো। কিন্তু যেই বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, হেফজোখানার ভিতরে পড়ে, 50-60 জন ছাত্র একই ফ্লোরে এক মশারির ভিতরে ঘুমায়। ফার্মের মুরগিগুলো যেইভাবে একসাথে থাকে, ঠিক এই বাচ্চাগুলো এতটা কষ্টে থাকে, ফ্লোরের মধ্যে, ঠান্ডা ফ্লোরের মধ্যে ঘুমায়। আপনারা দেখছেন কি দেখেন নাই? এ আমার বাবা, এরপরে এরা সকাল 8টা 10টা পর্যন্ত ঘুমায় না, গভীর রাত 3টায় উঠে তাহাজ্জুদে দাঁড়ায় যায়। নিষ্পাপ বাচ্চা, বেগুনা, 8 বছরের বাচ্চা, গুনাহ জানে না। এই বাচ্চা একদিন আমি হেফজোখানার সামনে শীতের মধ্যে মাহফিল শেষ করে আসতে দেরি হয়ে গেছে, অজুখানায় গেছে, দেখি একটা ছোট্ট বাচ্চা পানির মধ্যে হাত দেয়, আবার হাত টান দেয়, মানে বরফের মতো পানি ঠান্ডা। আমি বলি, বাবা কি হয়েছে? কয়, হুজুর ঠান্ডা। এই বয়সের বাচ্চারা গরম পানি ছাড়া গোসল করে না। আমার দিলের ভিতরে এমন আঘাত লাগলো, আল্লাহ, এই 8-9 বছরের বাচ্চা মা 10টার আগে ডাক দেয় না, এই বাচ্চারা হেফজোখানায় গভীর রাত্রে উঠা ওযু বানায়, তারপরে তাহাজ্জুদ পড়বার মালিকের দরবারে হাত তুলে দোয়া করে। আল্লাহ এদের বরকত, এদের বদৌলতে দোয়ার বরকত হইতে তুমি এলাকায় রহমত দাও, এদের দ্বারা এলাকায় রহমত আসে, এলাকার গজব দূর হয়, এলাকার আযাব দূর হয়, এলাকার বিপদ দূর হয়। অথচ তাদের খবর রাখলি না। যেই বাচ্চা বান্ধবীর নিয়ে হুন্ডার পিছে নিয়ে সব মার্কেটে মার্কেটে রিসোর্টে রিসোর্টে দৌড়ায়, ওই ছেলের জন্য পেরেশানি, ওই ছেলেদের জন্য ফ্ল্যাট কিনলি, এ বাবা ফ্লোর কিনলি, গাড়ি করলি, বাড়ি করলি। আর যেই বাচ্চাগুলো কোরআন পড়ে হাদিস পড়ে তাদের খবর নিলি না, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায়, শেষ কথা বলে বিদায়। একজন মা কিছুদিন আগে আমার কাছে কেঁদে কেঁদে টেলিফোন করে একটা দুঃখের কথা শেয়ার করতে চায়। আমি বললাম, মা গো বলেন, আপনার মনের মধ্যে এমন কি দুঃখটা জমা হয়ে আছে যেটা আমার কাছে বললে আপনার মনের দুঃখটা দূর হবে? ডাক দেয়া বলে, বাবা আমি সব সময় আপনার বয়ানগুলো শুনি বাবা, আমার চোখের পানি অজরে ঝরে, একটা কথা শেয়ার না করলে মনে হয় আমার কলিজা ঠান্ডা হবে না। আমি বললাম, মা এমন কি কথা আমাকে বলেন? কয়, বাবা আমি একজন চাকরিজীবী মা, আমার জীবনের সকল সম্বল, আমার একটাই মাত্র ইচ্ছা ছিল একটা সন্তান আমি কোরআনের হাফেজ বানাবো, আমি হাফেজের মা হইয়া কবরে যাইতে চাই, আমি হাফেজের মা হইয়া আলেমের মা হইয়া খোদার জান্নাতে যেতে চাই। এই জন্য আমার একটা সন্তান, হুজুর একমাত্র সন্তান, আমার সন্তানটাকে আমি বড় ত্যাগ এবং কোরবানির পরে আমি মাদ্রাসায় দিয়েছি। স্বপ্ন একটাই, সন্তানরা হাফেজে কোরআন বানাবো। আর আল্লাহ তাআলা ঠিক আমার সন্তানকে বড় মেধাও দিয়েছেন হুজুর, অল্প দিনের মধ্যে 12 মাসে এক বছরে আমার সন্তান কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আমি বললাম, মা আপনার কপাল ভালো, আপনার নসিব ভালো, আপনার জীবন বড় ধন্য, কারণ আপনার সন্তান অল্প দিনের মধ্যেই আপনার সন্তান হাফেজে কোরআন হয়ে গেছে, আপনার সন্তান হাফেজ হয়ে গেছে, আপনার তো কপাল ভালো। কয় হুজুর না, আমার তো বড় দুঃখের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, হাফেজ হয়ে তো আমার কলিজার আগুন আরো বাড়ায় দিস। আমি বললাম, কেন গো মা? মা গো, আপনার এই সন্তান যখন রাস্তা দিয়ে হাঁটে, নূরের ফেরেশতারা নূরের ডানাগুলো বিছায়া দেয়। আপনার এই সন্তান মরতে দেরি হবে, খোদার জান্নাতে যেতে দেরি হবে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মা দেখে আরো কাঁদতেছে, কাঁদেন কেন মা? কয় হুজুর আমার বড় স্বপ্ন, সন্তান যদি হাফেজ হয় তার একটা সারপ্রাইজ দিব, পুরস্কার দিব। স্বামী স্ত্রী মিলে কল্পনা করেছিলাম, সন্তানকে জিজ্ঞাসা করেছিলাম, বলছে মা আমাকে পারলে একটা বাইক কিনা দিও, বাসায় আসলে একটু চালাবো, এছাড়া আমি আর চালাবো না। কিন্তু শখের বশীভূত হয়ে একটাই মাত্র সন্তান, স্বামী স্ত্রী মিলে তার একটা হুন্ডা কিনে দিয়েছিলাম, বাইক কিনে দিয়েছিলাম। কিন্তু আমার সন্তান গত বন্ধে, পরীক্ষার বন্ধে বাড়িতে আসছে, শুনাইতেছিল, হেফজ শুনাইতেছিল। আল্লাহর কি কুদরতের কারিশমা, আমার সন্তানটা হাইওয়েতে যখন হুন্ডা নিয়ে উঠছে, ও তো আর অতটা চালাইতে পারে না, ঠিক গাড়ির ধাক্কায় পড়ে গিয়ে ওই জায়গার মধ্যে আমার সন্তান শাহাদাত বরণ করেছে। হুজুর আমার স্বপ্ন সব মাটি হয়ে গেল। আমার সন্তান চাইছিলাম আমি মাকে দাফন করবে, আর সেই সন্তান আমার চোখের সামনে লাশ হয়ে কবরে চলে গেল। হুজুর এখন আমার কবরে কে গিয়ে দাঁড়াবে, আমি মাকে কে দাফন করবে? চাইছিলাম হাফেজে কোরআনের হাত দিয়ে আমি মারে কবরে রাখবে, কিন্তু সেই আশা তো আমার পুরা হলো না। আমি বললাম, মা গো তুমি কেঁদো না, ও মা তুমি চাইছিলে হাফেজের মা হয়ে জান্নাতে যাইবা, আল্লাহ তো তোমাকে শহীদের মা বানায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান, হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকেও অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হায় তাদেরই সমান। এই জগতে সবার ঊর্ধ্বে এলেমেরই মান, ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান। এই এলেমের গুণে আদম সম্মানিত হয়, ফেরেশতারা সেজদা করে কোরআনে তা কয়। এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না বেঠিক? জোরে কর। এই জন্য আমার বাবা আলেম হতে পারো নাই, সন্তানকে আলেম বানাইতে পারো নাই, একজন আলেমের খাদেম হইয়া খোদার কবরে যাও, একজন হাফেজের খাদেম হইয়া খোদার কবরে যাও। কিয়ামতে বলতে পারবো, আল্লাহ আমি তো এই হাফেজের পিছনে মেহনত করেছি, ওর উসিলে আমার মাফ করে দাও। একজন হাফেজে কোরআন প্রথমে 10 জন, এরপরে 40 জনকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। এই জন্য আমার বাবা ওই মা কাঁদতেছিলেন, ডাক দিয়া বললাম, মা গো তুমি কেঁদো না, আল্লাহ তোমাকে জান্নাত দিবে শহীদের মা বানায়া। ও মা তুমি জানো না, এবার এই মা ডাক দিয়া বলে, হুজুর আমাকে বলেন এখন আমার আমল কি? আমি তো পারলাম না, আশা পুরা হলো না, আমার এই সম্পদ আমি কারে দিয়ে যাব? আমি বললাম, মা আল্লাহ একটা সন্তান দিছিল তা নিয়ে গেছে, আমার নবীর আল্লাহ 6টা সন্তান দিছে, সব নিয়ে গেছে, কিন্তু বিনিময়ে আল্লাহ তাআলা আমার নবীরে কাউসার দান করছে। আল্লাহ তাআলা আপনার সন্তান নিয়ে গেছে, তাতে কি আসে যায়? আপনার এখন শত শত সন্তান হেফজোখানায়, আপনার সন্তান যেই মাদ্রাসায় পড়তো আপনি 10 জন হাফেজের খরচ বহন করবেন, ওদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দিবেন। কয়, হুজুর আপনি যে এত সুন্দর পরামর্শ দিবেন আমি বুঝি নাই, আমার অলংকারগুলো আজকে বিক্রি করে আমি হেফজোখানা সুন্দর করে দিব, হাফেজদের জন্য এসি লাগায়া দিব, হাফেজদের অজুখানা বানায়া দিব, খাবারের ব্যবস্থা করব। কয়, হুজুর আমার লাভ কি হবে নি? আমি বললাম, মা গো তুমি জানো না, একটা ছেলে সুপারিশ করে আর তোমাকে কতটুকু উপকার করবে। এই সব হাফেজে কোরআনরা কিয়ামতের ময়দানে তোমারে মা বানায়া হাত ধইরা খোদার জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা নিজের সন্তান হাফেজ বানাইতে পারো নাই, এই মাদ্রাসার হেফজোখানার জন্য ছাত্ররা গভীর রাত্রে উঠা অজুখানায় যে সুন্দর একটা ব্যবস্থাপনায় অজু করবে, এমন কোনো অজুখানা নাই। আমি দেখলাম কত কষ্ট করে অজু করে, সুন্দর একটা অজুখানা দরকার, হাফেজরা যেন অজু বানাইতে।